বৃহস্পতিবার বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে জলপাইগুড়িতে এক অভিনব উদ্যোগ নিল ভারতীয় জনতা যুব মোর্চা জলপাইগুড়ির মণ্ডল ১। পরিবেশ সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এদিন সকালে সমাজপাড়া মোড়ে পথ চলতি সাধারণ মানুষের মধ্যে গাছের চারা বিতরণ করে তারা। মোট ১০০রও বেশি সাধারণ মানুষের হাতে বিভিন্ন ধরনের চারা গাছ তুলে দেওয়া হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা যুব মোর্চার জলপাইগুড়ির মণ্ডল ১-এর সম্পাদক অনিকেত ভট্টাচার্য, সভাপতি মনোজ কুমার শাহ, বিজেপির জেলা সম্পাদক শ্যামপ্রসাদ, সহসভাপতি দীপ মুখোপাধ্যায় এবং অন্যান্য কর্মী সমর্থকেরা। যুব মোর্চার পক্ষ থেকে জানানো হয়, শুধুমাত্র পরিবেশ দিবসে নয়, আগামী দিনেও সবুজ জলপাইগুড়ি করার লক্ষ্যে এই উদ্যোগ অব্যাহত থাকবে। পাশাপাশি সাধারণ মানুষকে গাছ লাগানোর বার্তা দেন তারা। এ বিষয়ে ভারতীয় জনতা যুব মোর্চা জলপাইগুড়ি মণ্ডল ১-এর সম্পাদক অনিকেত ভট্টাচার্য কি বলছেন শুনবো।
অনিকেত ভট্টাচার্য।
আর বলছি আপনি
আমি ভারতীয় জনতা যুব মোর্চা জলপাইগুড়ি মণ্ডল একের সাধারণ সম্পাদক।
বলছি আজকে কি হচ্ছে, কি করলেন?
আজকে বিশ্ব পরিবেশ দিবস সবাই জানে। আজকে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে ভারতীয় জনতা যুব মোর্চা জলপাইগুড়ি মণ্ডল একের পক্ষ থেকে ১৫০টি চারাগাছ প্রদান করা হলো চলতি মানুষদের।
প্রত্যেককে দেওয়া হচ্ছে। বলছি যে কখন থেকে শুরু হয়েছে এবং কতক্ষণ চললো?
মোটামুটি ১ ঘন্টা আগের থেকে শুরু হয়েছে।
পাশাপাশি যুব মোর্চা জলপাইগুড়ি মণ্ডল ১-এর সভাপতি মনোজ কুমার শাহ কি বলছেন শোনাবো।
আপনার নামটা?
আমার নাম মনোজ কুমার শাহ, জলপাইগুড়ি মণ্ডল একের সভাপতি। আজকে সমাজপাড়া মোড়ে ভারতীয় জনতা পার্টি জলপাইগুড়ি মণ্ডল এক যুব মোর্চার পক্ষ থেকে এবং আমাদের ভাই সাধারণ সম্পাদক আমাদের মণ্ডলের যুব মোর্চার অনিকেত ভট্টাচার্যের নেতৃত্বে আমরা এখানে একত্রিত হয়েছি। আজকে বিশ্ব পরিবেশ দিবস। আপনারা জানেন যে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বিভিন্ন রকম কর্মসূচি ভারতীয় জনতা পার্টি নিয়ে থাকে, যেমন চারাগাছ বিতরণ এবং বৃক্ষরোপণ। আজকে আমরা সমাজপাড়া মোড়ে চারাগাছ বিতরণ করব, যেখানে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে পরিবেশ দূষণ হচ্ছে। বড় বড় বৃক্ষ জঙ্গলে দেখছেন যে কাটা পড়ছে, কাঠ যে যারা ইসে আছে, সিন্ডিকেট আছে, যারা চুরি করে জঙ্গল কেটে বিক্রি করে দিচ্ছে, তৃণমূলের লোকেরা তাদের সাথে জড়িত আছেন, তারা এসব কাজ করছেন। পশ্চিমবঙ্গে জঙ্গল বিনাশ করা হচ্ছে, সেই জায়গায় ভারতীয় জনতা পার্টি বৃক্ষরোপণ এবং বৃক্ষ বিতরণের কর্মসূচি আমরা নিয়েছি।
তবে গাছ রোপণের এই কর্মসূচি পরিবেশে ভারসাম্য রাখার পাশাপাশি জনসচেতনতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলে মনে করেছেন যুব মোর্চা নেতৃত্ব। জলপাইগুড়ি থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।